হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ফুলঝুরি পিঠা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই আমরা একটা বলে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে ফেটিয়ে নেব। এখন এর ভিতরে দিয়ে দিব ময়দা। মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি, মোট দেড় কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া। এখানে আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন। চালের গুঁড়োটা দিয়েছি, এটা দীর্ঘদিন ক্রিস্পি রাখতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন আমরা এর ভিতর অল্প অল্প পানি দেব আর ডোটা তৈরি করে নিব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে এর ভিতরে কোনো লাম্পস না থাকে। আপনাদের হাতের কাছে হ্যান্ড বিটার না থাকলে এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। কাঁটা চামচ অথবা নর্মাল চামচ।
আমাদের ডোটা মোটামুটি রেডি। দেখতেই পাচ্ছেন এটা একেবারে পাতলাও নয়, খুব ঘনও নয়, মাঝারি ঘনত্বের তৈরি করে নিতে হবে। তো এটা পারফেক্টলি রেডি। এখন আমরা চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসেছি। চুলায় আগে থেকেই একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছিলাম, এতে পর্যাপ্ত তৈল দিয়ে দিয়েছি। আর এরকম এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম একটা ছাঁচ আমি তৈলের ভিতর ডুবিয়ে রেখেছি গরম করার জন্য। এটা বিভিন্ন ডিজাইনের কিনতে পাওয়া যায়, এটা আপনারা ক্রোকারিজের দোকানে পেয়ে যাবেন। তো এটার বিভিন্ন ডিজাইন আছে, আমার কাছে এটা আছে, আমি এটা দিয়ে এখানে আপনাদের তৈরি করে দেখাবো। এভাবে ছাঁচটাকে হাফ ডুবিয়ে তেলের ভিতর ছেড়ে দিলে আর পিঠা আটকাবে না। প্রথম দুই একটা সামান্য আটকা আটকা হতে পারে, তাও কাঠি দিয়ে ছাড়িয়ে দেবেন। এখন ছাঁচটা পুরোপুরি ঠিক হয়ে গেছে তৈলে গরম হয়ে, এখন আর কাঠি দিয়েও ছাড়াতে হবে না। দেখতেই পাচ্ছেন কত সহজে ছেড়ে দিয়েছে। এটাকে আমরা আরেকটু লাল করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এটা গোল্ডেন হয়ে আসছে। এখন এটাকে তুলে নিচ্ছি। আমি আরও একটা ভাজিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা নিজে থেকেই ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। ছাঁচটা গরম হয়ে তেল তেলে হয়ে গেলে তারপর আর এটা ভাজতে কোনো সমস্যা হয় না। প্রথম দুই একটা সামান্য লেগে আসে। তো এখন ছাঁচটা ঠিক হয়ে গেছে। এখন এভাবে আমরা সবগুলো ভেজে নিব। তো ফিরে আসছি সবগুলো ভাজার পরে। পিঠাগুলো ভাজার শেষের দিকে দেখতেই পাচ্ছেন আমি সামান্য ডো রেখে দিয়েছি। এর সাথে আমি কিছু রেড ফুড কালার অ্যাড করে নিব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আর ইচ্ছে করলে দুই তিন চার কালারেরও বানাই নিতে পারেন। এটা একটা সৌন্দর্যের জন্য আমি এভাবে তৈরি করব। তো অ্যাড করে নিচ্ছি এটা ভালোভাবে। কালারটা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি আগের মতো করে এগুলো ভেজে নিব। তো কালারফুল একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে বিভিন্ন কালার অ্যাড করে এগুলো তৈরি করতে পারেন। এটা স্বাদের কোনো তারতম্য হবে না, শুধু দেখার সৌন্দর্য। তো এখন সবগুলো ভেজে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা তৈরি করা শেষ। দেখতেই পাচ্ছেন দেড় কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ি, মোট দুই কাপ গুঁড়ায় কতগুলো পিঠা হয়েছে। তো এখন আমরা এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের ফুলঝুরি পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপিটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন কেমন হয়েছে আমাদের রেসিপি ভিডিওটি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।